নমস্কার বন্ধুরা, RS লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমাদের রান্নাটি ডিমের কোরমা। তাহলে চলুন শুরু করা যাক।
এখানে আমি ডিম কটাকে প্রথমেই সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর আমি একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি, যাতে কড়াইতে দিলে তেলটা না ছেটায়। এরপর আমি এতে দিয়ে দেবো 1 চা চামচ নুন, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি কড়াইতে একটু সাদা তেল দেবো। সাদা তেলের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা একটু নাড়াচাড়া করার পর ঘিটা একটু এরকম নাড়িয়ে নেবেন বন্ধুরা। ঘিটা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এগুলোকে ব্রেস্তার জন্য আমি আলাদা করে রেখে দেব। এগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে আসলে আমি অন্য একটা পাত্রে সরিয়ে রাখবো। এই ব্রেস্তাটা সবার শেষে দিলে খেতে খুব স্বাদও হয়। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে তুলে নেব। এটাকে তুলে নেওয়ার পর আমি ডিমগুলো ছেড়ে দেবো। ডিমের কোরমাতে ডিম কটা ভাজলেও চলে, না ভাজলেও চলে, কিন্তু আমি সামান্য পরিমাণে ভেজে নিয়েছি। এবার আমি ডিম কটা তুলে নিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, 3টে এলাচ আর 2 টুকরো দারচিনি দিয়ে এর মধ্যে 7-8টা গোলমরিচ দিয়ে দেবো। ফোড়ন থেকে একটু গন্ধ ছাড়লেই আমি এতে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে এগুলো ভালো করে আমি কষিয়ে নেব নাড়াচাড়া করে। এগুলোতে যখন তেল ছেড়ে আসবে, একটু গন্ধ গন্ধও ছাড়বে, এর মধ্যে আমি তখন দিয়ে দেব কাজু বাদাম পেস্ট। কাজু বাদাম পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর যখন দেখব একটু তেলটা ছেড়ে দিয়েছে, সেই সময় আমি দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ নুন আর দিয়ে দেব ধনে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর যখন দেখব একটু তেলটা ছেড়ে ছেড়ে এসছে, ঠিক তখনই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখনই একটু গন্ধ বেরোবে তখনই আমি দিয়ে দেব ডিমগুলো এক এক করে।
দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছি। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে সামান্য কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো দুধ। দুধটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। এরপর আমি এটিকে কিছুক্ষণ অল্প আঁচে ফুটতে দেব। আমার সব ফোটা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আর একটু ফোটাবো। ফোটানোর পরে আমার তরকারিটা হয়ে এসছে। দেখো বন্ধুরা, এর মধ্যে এবার আমি ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি অন্য একটা পাত্রে এবার এটিকে সার্ভ করব। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপি ডিমের কোরমা হয়ে গেছে আমার। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই।